ত্রিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যু দিবস। সমগ্র দেশের সাথে রাজ্যেও দিনটি পালন করা হয়। এদিন সকালে সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে গান্ধীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্যরা। তারপর রাজ্যপাল সহ অন্যান্যরা সকলে গান্ধীঘাট গিয়ে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এক সাক্ষাৎকারে রাজ্যপাল জানান, মহাত্মা গান্ধী অহিংসার পূজারী ছিলেন। তিনি স্বদেশী সামগ্রী ক্রয় ও ব্যবহারের কথা বলেছিলেন, যা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। রাজ্যপাল হিংসা থেকে সকলকে দূরে থাকার আহ্বান জানান।
महात्मा गांधी जी ने जो बोले हैं, उनके जीवन भर आचरण में लाए हैं, वो सत्य बोलना, अहिंसा का पालन करना और स्वदेशी वस्तु खरीदना, स्वदेशी वस्तु यूज करना, यही बोले हैं। अभी अपन वही इतने साल के बाद भी वही आचरण करना अपने देश के लिए, सबके लिए अच्छा है।